আর সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, ও গো কইরো না কাজা, ও গো ভাই বোনা বোঝা। একটা খেজুর খায়া দিনের নবী রাইখাছেন রোজা। বলুন সুবহানাল্লাহ। একটা খেজুর খায়া দিনের নবী রাইখাছেন রোজা। আর সুস্থ পুরুষ নারীর জন্য আর সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, ও গো কইরো না কাজা, ও গো ভাই বোনা বোঝা। একটা খেজুর খায়া দিনের নবী রাইখাছেন রোজা, একটা কুরমা খায়া দয়ার নবী রাইখাছেন রোজা। আর রোজা রাখছেন দিনের নবী বিবি সাহাবা আর কত কষ্টে দিন কাটাইছে, ছিল না রে তো ছিল অভাব অনাটন। আর রোজা রাখছেন দিনের নবী বিবি সাহাবা কত কষ্টে দিন কাটাইছে, ছিল না রে তো ছিল অভাব অনাটন। এত সুখে থাকি তবু, এত সুখে থাকি তবু রোজা করি কাজা, একটা কুরমা খায়া দিনের নবী রাইখাছেন রোজা, একটা কুরমা খায়া দিনের নবী রাইখাছেন রোজা। আর সুস্থ পুরুষ নারীর জন্য আর সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, ও গো কইরো না কাজা, ও গো ভাই বোনা বোঝা। একটা খেজুর খায়া দিনের নবী রাইখাছেন রোজা, একটা খেজুর খায়া দিনের নবী রাইখাছেন রোজা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল মজিদ ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নার। আল্লাহ বলছেন, হে ঈমানদার, হে ঈমানদারীরা, হে বিশ্বাসীরা, তোমরা নিজে বাঁচো এবং নিজের আহলে আয়াল, নিজের পরিবার পরিজনকে বাঁচাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা ঈমানদার রয়েছে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কি বলছে? নিজে বাঁচো এবং নিজের তার সাথে সাথে নিজের আহলে আয়ালকে বাঁচাও। তাহলে আমাদেরকে নিজে বাঁচতে হবে সর্বপ্রথম, তারপরে নিজের আহলে আয়াল यानी বাড়ির পরিবার পরিজন, নিজের যে বংশধর রয়েছে তাদেরকে বাঁচাতে। আমরা যদি নিজে জানতে পারি, নিজে যদি আমরা শিক্ষা রাখি, তাহলে আমরা কিছু জিনিস থেকে বাঁচতে পারবো। আর যদি না শিক্ষা অর্জন করি তাহলে আমরা বাঁচতে পারবো না। বাবাজি ভাইরা আমার, বুজুর্গ দোস্তরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামুল মজিদ ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করলেন, হে ঈমানদার ব্যক্তি বোনেরা, হে বিশ্বাসীরা, শোনো শোনো, ও ঈমানদারেরা শোনো, তোমরা নিজে বাঁচো এবং নিজের আহলে আয়ালকে বাঁচাও। কি থেকে? আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহর জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাতে হবে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার জাহান্নাম কঠিনময় একটা জায়গা, যে জায়গাটা একবার গেলে পরে মানুষ সমস্ত দুনিয়ার মায়া, সমস্ত দুনিয়ার লোভ লালসা, সমস্ত দুনিয়ার চিন্তা ধারণা সব কিছু ভুলে যাবে, কিছুই থাকবে না। সব কিছু মনে ভাববে যে আমি দুনিয়াতে কোনো আরামই করি। যদি একবার যদি ছাকা লেগে যায় জাহান্নামে, সেই মানুষটি মনে ভাববে যে আমি দুনিয়ার কোনো আরামই কিছু আমি জিন্দেগিতে পাই। তাহলে জাহান্নামের আযাব খুব কঠিন, জাহান্নাম জায়গাটা খুব ভয়াবহ জায়গা। আমাদেরকে সেই জাহান্নাম থেকে বাঁচতে হবে, নিজের আহলে আয়ালকে বাঁচাতে হবে। আজকে যদি আমরা জানি, যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের বাঁচতে গেলে আমাদেরকে জ্ঞানের দরকার, আমাদের ইলমের দরকার, আমাদের সেই জ্ঞানের দরকার, ইলমের দরকার। যদি জ্ঞান থাকে, ইলম থাকে, তাহলে সেই জ্ঞান থাকলে, ইলম থাকলে আমরা বাঁচতে পারবো। সেই ইলমের দ্বারাই যায় না যায় আমরা চিনতে পারবো, হালাল হারাম হালাল আমরা চিনতে পারবো, কোনটা বৈধ কোনটা অবৈধ আমরা চিনতে পারবো। যদি আমাদের জ্ঞান না থাকে আমরা কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা যায় কোনটা না যায়, কোনটা হারাম কোনটা হালাল আমরা চিনতে পারবো না। বাবাজি ভাইরা, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা সর্বপ্রথম যেটা আদেশ দিয়েছে সেটা হলো ইকরা। কি বলে সেটা? ইকরা, তোমরা পড়ো। আল্লাহ তাবারক ওয়া তাআলা পড়ার আদেশ দিচ্ছে। কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে নামাজের কোনো সর্বপ্রথম হুকুম দেয় নাই, রোজার হুকুম দেয় নাই, হজের হুকুম দেয় নাই, যাকাতের হুকুম দেয় নাই, উসুলের হুকুম দেয় নাই, কোনো অন্য কোনো জিনিসের হুকুম দেয় নাই। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা সর্বপ্রথম হুকুম দিয়েছে বান্দাদেরকে, মুমিন বান্দাদেরকে, সেটা হলো পড়া। কি পড়ার হুকুম দিয়েছে? তাহলে আমাদেরকে পড়তে হবে। না পড়া ছেড়ে দিয়ে যদি আমরা কাজ করতে চাই তাহলে হবে না। আমি আজকে যদি আমরা যারা জ্ঞানহীন ব্যক্তি এ মতো যে মতো চোখ থাকা অবস্থায় মানুষ কিছু দেখতে পায় না, কিংবা একজন অন্ধ ব্যক্তিকে যদি ছেড়ে দেওয়া হয় রাস্তাতে, সে নিজের রাস্তা বেছে নিতে পারবে না যে আমার রাস্তা কোনটা। সে সাহারার দরকার রয়েছে, তাকে কেউ ধরে নিয়ে যাবে তাহলে যেতে পারবে। আজকে এই মতোই কোন মানুষ যদি জ্ঞান অর্জন করে, তাহলে জ্ঞান অর্জন করলে পারে তা সেই জ্ঞানের কারণে সে নিজের রাস্তা সে নিজেই বেছে বের করতে পারে, আর নিজে বাঁচতে পারবে এবং দশজনকে বাঁচাতেও পারবে। নিজে যখন বাঁচতে পারবে তখন দশজনকে বাঁচাতে পারবে। যদি সে নিজেই না বাঁচতে পারে তাহলে অন্যজনকে কিভাবে বাঁচাবে? তাহলে আমাদেরকে বাঁচার জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আদেশ দিয়েছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তা'লামুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। হে আমার উম্মত উম্মতিরা শোনো, আমার উম্মত উম্মতিরা শোনো, তোমাদের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ রয়েছে। যারা মুসলমান নর নারী রয়েছে, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কেননা ইলমে দ্বীন শিক্ষা না করলে আমি কোনটা যায় কোনটা না যায়, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বৈধ কোনটা অবৈধ আমরা জানতে পারবো না। আমরা যদি জানতে চাই আমাদের জ্ঞানের দরকার রয়েছে, জ্ঞান ছাড়া আমরা কিছুই জানতে পারবো না। আল্লাহর জান্নাত কি আমরা চিনতে পারবো না, আল্লাহর জাহান্নাম বলে কি আমরা জানতে পারবো না, আমার মহান আল্লাহ কি আমরা জানতে পারবো না, আমরা আমাদের মুমিন বান্দা কি আমরা জানতে পারবো না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের কি জানার জন্য বলছে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, উম্মত উম্মতিরা শোনো শোনো, তোমাদের জন্য জ্ঞান অর্জন করতে গিয়ে নিজের গ্রাম, নিজের বয়স, নিজের শহর, নিজের এলাকাকে ছেড়ে যদি নিজের ছেড়ে দিয়ে অন্য দেশে যেতে হয়, অন্য দেশে চলে যাও, এমনকি যদি চীন দেশে যেতে হয় তবুও তুমি চীন দেশ গিয়ে সেই ইলমে দ্বীন শিক্ষা করিও, তারপরেও ইলমে দ্বীন হাসিল করতে ছাড়িও না।
যদি নিজের দেশকে এলাকাকে ছেড়ে যদি অন্য দেশে যেতে হয়, যে শিক্ষা অর্জন করতে যদি যেতে হয়, তবুও যেও, কিন্তু নিজের ইলম হাসিল করা কখনোই ছাড়িও না। আর জ্ঞান অর্জন করতে গিয়ে বয়সের কোনো দরকার নেই যে আর বয়স্ক হয়ে গেছি বলে আমি শিক্ষা করতে পারবো না, এটা না। বয়স যেরকমই হোক, বয়স যেরকমই হোক, কিন্তু জ্ঞান অর্জন করতে গিয়ে বয়সের দরকার পড়ে না। আপনার মনের ভাবের দরকার, আপনার মনের চাহিদার দরকার যে আমি জ্ঞান অর্জন করব। যদি জ্ঞান অর্জন করতে চান তাহলে আপনি যে কোনো মানুষের কাছে গিয়ে শিখতে পারবেন। আর লজ্জার কোনো বিষয় নয়, লজ্জার কোনো বিষয় থাকবে না। যদি লজ্জা করেন এইগুলো এই জায়গাতে গিয়ে, তাহলে আমরা যেতে যেতে কখনোই করতে পারবেন না। আমি যখন মাদ্রাসায় দাখিলা নিয়েছিলাম, যখন ভর্তি হলাম, সেই সময়তে আমার থেকে ছোট ছোট বাচ্চা, তখন আমার প্রায় 12 থেকে 13 বছর বয়স। আর আমার সামনে যেগুলো বাচ্চারা পড়ছিল, পড়াশোনা করছিল, সেই সময়তে ওই বাচ্চাগুলোর বয়স হয়তো কারোর হয়তো 7 বছর, কারোর বয়স হয়তো 6 বছর, কারোর হয়তো 8 বছর। আমার থেকে সিনিয়র, আমার থেকে সিনিয়র, ওরা ক্লাসের দিক দিয়ে সিনিয়র, আর আমি বয়সের দিক দিয়ে আমি তাদের থেকে সিনিয়র। একদিন, দুই দিন, তিন দিন করতে করতে আমার মানে পড়া হয় না হয়। একদিন একদিন করলাম, হয় আজকে পড়বো, হয় পড়া করে যাব, নইলে আমি আজ থেকে পড়া শেষ করে দেব। মানে একদিন নয় দিন, প্রায় 7 দিন ধরে পড়া কিন্তু হয়, একটাই পড়া 7 দিন ধরে হয়। তখন একই করলাম, আর মনে খুব একটা দুঃখ হলো, হে আল্লাহ, সামান্য একটা পড়া আমার দিমাগে ঢুকে না, আর এ আল্লাহ এই পড়াটা আমাকে, আমার খুব আশা নিয়ে এসেছি শিক্ষা অর্জন করতে, আমার আশাটা পূর্ণ করো। দোয়া করলাম আল্লাহর কাছে। দোয়া করার পরে কাগজে মিনতি করার পরে পড়তে পড়তে কখন আমি ঘুমিয়ে গেছি আমি নিজেই জানি। আমার যেগুলো সাথী বন্ধুরা ছিল তার মধ্যে আমাদের এক চাচার একটা ছেলেও ছিল, এইদিকে আব্দুর রহমানের ছেলে কি বলছে আকরাম, ওই বলছিল, বলছে তুমি কি রাতে ঘুমাওনি? এখন যদি মানে কায়দাতে যদি এত গোটা রাত জাগো পড়াতে, তাহলে উপরে ক্লাস কি করবে?
তখন বলছি আমি ঘুম পড়েছি, মানে আমি তার মানে ঘুম পড়তে পড়তে মানে ভুল বকেছি। তাহলে আলহামদুলিল্লাহ ওই দিনটা ইয়াকিন করেছিলাম বলে আমার পড়াটা হয়েছিল। তাই আমাদেরকে ইয়াকিন করতে হবে যে আমার পড়া হবে না। যদি আমি ইয়াকিন করে নিই, আমরা যদি ভেবে নিই আমি পড়াটা করেই ছাড়বো, তাহলে মানুষের দ্বারা সেটা সম্ভব। মানুষ যদি চায় যে আমি এটা করব তো করতে পারে, আর মানুষ যদি করে পারি ছেড়ে এটা, তাহলে আমাদেরকে ইয়াকিন করে নিতে হবে আমরা শিক্ষা নিব, শিক্ষা কখনো ছাড়বো না। শিক্ষা অর্জন যে হারে হোক না কেন অবশ্যই করব, কখনো ছাড়বো না। দুনিয়াবি শিক্ষা দেন, দুনিয়াবি জ্ঞান দেন, কিন্তু তার সাথে সাথে দ্বীনিও জ্ঞান দেন। আপনার ছেলে হোক, আপনার মেয়ে হোক, যে কেউ হোক, আপনার বাড়ির স্ত্রী হোক না কেন, আপনার বাড়ির যে কেউ হোক না কেন, তাকে দিন যদি জ্ঞান না থাকে তাহলে সেই মেয়েটাকে কিংবা সেই ছেলেটাকে দ্বীন ইসলামের জ্ঞান অবশ্যই। কেন? সেই দ্বীন ইসলামের জ্ঞান থাকলে কি হবে?
বাবাজি ভাইরা আমার, যখন আপনার পরিবারে যখন আপনার ছেলে যখন দ্বীন ইসলামের জ্ঞান রাখবে, যখন দিন চর্চা রাখবে, আপনার মেয়ে যখন দিন চর্চা রাখবে, দিনের জ্ঞান রাখবে, দিন চর্চার জ্ঞান রাখবে, সেই সময় যখন আপনি মারা যাবেন, আপনার মারা যাওয়ার পরে আপনার ছেলে আপনার পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া করবে, অন্য কারোর সাহায্য চাইবে না, অন্য কারোর সাহারা হবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হাত উত্তোলন করে দোয়া করবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছেন, উম্মত উম্মতিদের কি জানিয়ে দিচ্ছে, বলি জানিয়ে দিচ্ছে, আমার উম্মত উম্মতিরা শোনো শোনো, আমার উম্মতিরা শোনো, তোমাদের জন্য তিনটা জিনিস রাখিও, কারণ এই তিনটার মধ্যে যদি একটি থাকে, কেমন একটি যদি নেক সন্তান ছেড়ে দিতে পারো, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যদি ওই নেক সন্তান যদি হাত উত্তোলন করে দোয়া করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হাত উঠিয়ে যদি দোয়া করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হাত দোয়া শেষ করে যখন মুখে মুছে নেওয়ার আগে আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দোয়াকে কারেন্টের বেগুনে দোয়া কবুল করে সেই বাবা মাকে জান্নাত দান করবে,
জান্নাত দান করবে। যখন আপনার ছেলে আপনার জন্য দোয়া চাইবে, তা আপনার ছেলে আপনার বাবার যেরকম বাবা গিয়েছে তার মনে বেশি দুঃখ আছে, আর মনে যখন দুঃখ থাকবে অবশ্যই চোখের পানি যাবে, আর যখন চোখের পানি গড়াবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা গওয়ারা হবে না যে আমার বান্দা, আমার বান্দার ছেলে আমার বান্দার জন্য কান্না করছে, ইয়া আল্লাহ তুমি জান্নাত দাও, তার ছেলে আমাকে রহমান বলে ডাক দিচ্ছে, তার ছেলে আমাকে রহিম বলে ডাক দিচ্ছে, তার ছেলে আমাকে গফফার বলে ডাক দিচ্ছে, তার ছেলে আমাকে গফুর বলে ডাক দিচ্ছে, এটা আমার গওয়ারা হয় না। আমার ফেরেশতারা যাও, সেই বান্দাকে তোমরা জাহান্নাম থেকে বের করে জান্নাত দিয়ে দাও।
তাহলে আমাদেরকে নেক সন্তান রেখে যেতে হবে।
যখন আপনি সুসন্তান রেখে যাবেন, তো সেই সুসন্তান আপনার খোঁজ রাখবে। আপনি যখন মারা যাবেন, আপনি বেঁচে থাকলে আপনার খবর নেবে, আর আপনি যখন মারা যাবেন তারপর আপনার খবর নেবে। এখন এখানে অনেকজন আছে যার হয়তো অনেক কারো বাবা চলে গিয়েছে, অনেক কারো দাদা চলে গিয়েছে, দাদি চলে গিয়েছে। বলতে পারবেন সিনাইতে হাত দিয়ে যে আমি প্রতি সপ্তাহে আমি আমার বাবার কিংবা আমার মায়ের, আমার দাদার কবর জিয়ারত করতে গিয়েছি? পারবেন? প্রতি সপ্তাহে না, প্রতি মাসে গিয়েছি। খুব হলে কোন রকম টেনে টেনে যেত। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যখন আছে, তাহলে কোন রকম হলে পরে বছরে কিন্তু কোনদিন না গেলে দুইটি দিন যায় নাকি? বছরে দুইটি দিন যায়, হয় শাবে কাদার রাতে কিংবা শাবে বারাতের রাতে। এইগুলো রাতে যে আমরা জিয়ারত করি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে, এটার কারণে হয়তো আমরা চলে গিয়েছি, তাও হলো ঠেলানোর কারণে, কিন্তু নিজে চাহিদা করে যায়। কিন্তু যখন আপনার কাছে জ্ঞান থাকবে, আপনার কাছে ইলম থাকবে, যখন আপনি মারা যাবেন, আপনার ছেলে যখন জানবে, আপনি যখন মারা যাবেন আপনার ছেলে কুকুরের মতো থেকে দাঁড়িয়ে থাকবে না। আর যে কখন মৌলভী সাহেব আসবে আমার বাপের জন্য দোয়া করো, আমি আমিন আমিন করব। কখন মৌলভী সাহেব যাবে দোয়া শেষ করবে, আমি সেখানে দোয়াটা শেষ করে দেব। দেখুন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর। আমাদের হুজুর এসে গিয়েছে, আমি বক্তব্য আগে বাড়াবো না, যাই হোক আমি আপনাকে দিয়ে দিই। তাহলে আমাদেরকে বয়সের দরকার নাই, জ্ঞান অর্জন করতে গিয়ে কোনো বয়সের দরকার নাই, আমাদের শুধু মনের চাহিদা দরকার। মনের যদি ইয়াকিন থাকি করে নিই আমরা যে এই জ্ঞানটা অবশ্যই আমরা অর্জন করব, তাকে ছাড়বো না, যে মতো হোক আমি অর্জন করব। এইটার জন্য একটা উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে দিই। আমার দাদি একটা ছিল, যাকে আমরা বেদরা দাদি বলি।
আমার রুহুল কাকার বাবা মা প্রায় 75 বয়সে কিংবা 80 বছর বয়সে কোরআন শিক্ষা অর্জন করেছে। কোন রকম রিডিং পড়তে শিখেছিল, আল্লাহ তাআলা দরবারে কোন রকম 2 খতম কিংবা 3 খতম কোরআনটা দিতে পেরেছে। তারপর দুনিয়া থেকে পড়ল। তো শেষ বয়সে গিয়ে যদি আমার দাদি কোরআন শিক্ষা করতে পারে, তা আমার দাদি থেকে তো আপনারা অনেক ছোট, আমার দাদি থেকে আপনারা তো অনেক ছোট, তো কেন পারবেন? অবশ্যই পারবেন। নিজেও শিখুন এবং নিজের আহলকে শিখান, নিজের বাড়ির ছেলে মেয়েকে শিখান, আর এরা তার সাথে সাথে শিক্ষা দেন যে আমার ছেলে আমার মেয়ে যেন কোনো পথ ভ্রষ্ট না হয়ে যায়, কোনো খারাপ রাস্তায় না চলে যায়। আজকে আমার মুসলমান জাতির মানুষেরা, আজকে মেয়েরা আমাদের আজকে নিজের ধর্মকে ছেড়ে, নিজের ধর্মের মেয়ের ছেলেদেরকে ছেড়ে অন্য ধর্মের ছেলেদেরকে বিয়ে করছে। কারণ কিসের জন্য? কারণ হচ্ছে এটাই যে আমি গার্জিয়ান হয়েছি, কিন্তু আমার গার্জিয়ান যে আমার কর্তব্য, সেই কর্তব্য আমার কর্তব্য সে পালন করেনি। আমি আমার ধর্মের জ্ঞান তাকে দিইনি, আমার ধর্মটা কি আমি তাকে চিনাইনি বলে আজকে আমার মেয়েটা আমার ধর্মকে ছেড়ে, বাপ-দাদা ধর্মকে ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হওয়া পথকে দেখে ছেড়ে দিয়েছে, গুমরাহি পথ চলে যাচ্ছে। কারণটা এটা। আমরা যদি আমার ছেলে মেয়েকে আমি শিখাতাম, তাহলে আমার ছেলে মেয়ে পথ ভ্রষ্ট হতো না, রাস্তা হারিয়ে যেত না। তাহলে রাস্তা আমাদেরকে চিনাতে হবে, আমাদের এটা কর্তব্য। বাবা হয়েছি, আমাদের কর্তব্য। আপনি মা হয়েছেন, আপনার কর্তব্য যে আপনার মেয়েকে শিক্ষা দেওয়ান যে আপনার রাসূলুল্লাহকে, আমার দ্বীনকে, আমার রবকে আমরা মানিত মানিত কে কাকে কাকে মানি, আমরা কাকে ফলো করি, আমাদের আইডিয়ালকে। কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর কোরআন বলছে হে জগৎবাসীরা, তোমাদের জন্য আমার রাসূলের জিন্দেগি, আমার রাসূলের হাবিবের জিন্দেগি তোমাদের জন্য একটি নমুনা রয়েছে। সেই নমুনাকে ফলো করলে, সেই নিশানিকে ফলো করলে, সেই আইডিয়ালকে ফলো করলে এই জামানাতে কামিয়াবি হবে, ওই জামানাতেও কামিয়াবি হয়ে যাবে। আমাদের কোনো চিন্তা নেই। আমাদেরকে এটাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাই আমি আর বক্তব্য আগে বাড়াচ্ছি না, দুইটা ছন্দ বলে আমি শেষ করে দেবো, আর আগে কথা পারছি না, যেহেতু হুজুর বসে বসিয়ে রাখা আর সময় যেহেতু অল্প। হ্যাঁ, একবার বলে হাত উঠান, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ।
আজ আছি কাল যদি না থাকিয়ে দুনিয়া, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, আপনাদের দোয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এর চেয়ে বেশি বলো আমি আর কি চাই, এর চেয়ে বেশি বলো আর কি চাই, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়। বাগানে ফুটে ফুল ঝরে পড়ে যায়, সকল ফুল সকলের প্রিয় নাহি হয়। বাগানে ফুটে ফুল ঝরে পড়ে যায়, সকল ফুল সকলের প্রিয় নাহি হয়। আলো দেয় যে চাঁদ তারও তো দাগ নয়, আলো দেয় যে চাঁদ তারও তো দাগ নয়। স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের পাতায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের মাঝায়।